দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস। লক্ষ্মীরে লইয়া বাবে বসি নারায়ণ, কহিতেছে নানা কথা সুখে আলাপন। সাহসা নারদ তথা করিয়া গমন, ভক্তিভরে উভয়ের বন্দিল চরণ। লক্ষ্মীরে প্রণামী মুনি করজোড়ে কয়, তোমার অপার মায়া বুঝিবার নয়। কভু নাহি বাস মাগো করো এক স্থানে, চঞ্চলা তোমাকে তাই বলে সর্বজনে। এক স্থানে দেখি নাই কভু তব স্থিতি, হেতা হুতা করি মাগো ফিরো নীতি নীতি। মর্তবাসী হাহাকার করে তোমা বিমে, মা হয়ে পাষাণী রূপে সহিছ কেমনে? মর্তবাসী দ্বারে দ্বারে ভিক্ষা করি খায়, অর্থহীন হয়ে সবে কত কষ্ট পায়। অন্নাভাবে প্রতিদিন কত পাপ করে, প্রণিনামে নিদারুণ দুঃখ ভোগ করে। চারিদিকে হাহাকার দুর্ভিক্ষ ভীষণ, অকালেতে যায় সবে সমন ভবন। দয়া মায়া স্নেহ আদি করি পরিহার, সবাকার সাথে করে নিষ্ঠুর আচার। দেখিয়া তাদের দুঃখ হিয়া ফেটে যায়, প্রতিকার তরে মাগো এসেছি হেথায়। কেহ বা প্রাণের সম পুত্রকন্যাগণে, করিতেছে পরিত্যাগ অন্যের কারণে। বলো মাগো দয়াময় কি পাপের ফলে, দারুণ দুর্ভিক্ষে সদা মর্তবাসী জলে। মুনিবাক্য শুনি দেবী দুঃখিত অন্তরে, কহিলেন অতঃপর ক্ষুণ্ণ মুনিবরে। মর্তবাসী কষ্ট পায় দুঃখের বিষয়, কুকর্মের ফল ঋষি জানিও নিশ্চয়। সদাচার ছাড়ি সবে কদাচারে রত, সে কারণে মর্তবাসী দুঃখ পায় তত। চঞ্চলা আমায় বলে কিসের কারণ, বলিতেছি তাহা ঋষি কর শ্রবণ। লক্ষ্মী স্বরূপিণী নারী করিয়া সৃজন, পাঠিয়াছে মর্তলোকে সুখের কারণ। ক্ষণিক সুখের লাগি ভুলিয়া আমায়, অকাজে কুকাজে তারা সংসার মজায়। দিবাভাগে নিদ্রা যায় মনে অহংকার, আলস্য কলহে মিথ্যা ঘুরিছে সংসার। নাহা দেয় প্রদীপ তারা প্রতি সন্ধ্যাকালে, সতী সিঁদুর শোভা নাহি দেয় ভালে। উচ্চহাসি কটু কথা কহে নারা নারীগণ, সন্ধ্যাকালে থাকে তারা নিদ্রায় মগন। প্রাতকালে নাহি দেয় গোবরের ছড়া, ঘৃণা নাহি করে তারা বাসি বস্ত্র পরা। দয়া মায়া লজ্জা সব দিয়া বিসর্জন, ইচ্ছে মতো যথা তথা করেছে গমন। স্বামীর আত্মীয়গণে করে না আদর, থাকিবার চায় সদা হয়ে স্বতন্ত্র। শ্বশুর শাশুড়িগণে নাহি ভক্তিমতী, কটু বাক্য বলে সদা তাহাদের প্রতি। দেওর ননদে তারা না করে আদর, মনে মনে তাহাদের সদাভাবে পর। লজ্জা আদি গুণ যত নারীর ভূষণ, একে একে সব তারা করেছে বর্জন। দেবদ্বিজে ভক্তি নাই থাকে অহংকারে, পতি যে পরম গুরু মানে না তাহারে। অতিলে আসলে দ্বারে তাড়াইয়া দেয়, গুরু যদি আসে গৃহে মনে রুষ্ট হয়। সন্ধ্যাকালে গৃহের প্রদীপ জ্বালে না কখনো, স্বামীর অগ্রেতে করে আনন্দে ভোজন। অখাদ্য কুখাদ্য তারা করে না বিচার, সদা মনে অবিশ্বাস সদা কুয়াচার। স্বামীরে অবজ্ঞা করে না শুনে বচন, ছাড়িয়াছে গৃহস্থলী ছেড়েছে রন্ধন। স্বামীর বন্ধুকে লইয়া যায় যথা তথা, হাস্য উপহাস করিয়া সময় কাটায়।
যে গুণে রমণী শ্রেষ্ঠ হয়েছে ভূতলে, তাহা ত্যাগ করে সবে নিজ মতো চলে। নরগণ নিজ কর্মে করি অবহেলা, পথে পথে ইচ্ছা মতো ঘোরে সারা বেলা। সত্য ভুলে সর্বদাই মিথ্যা কথা বলে, আপনার স্বার্থসিদ্ধি করে নানা ছলে। হিংসা দ্বেষে পরিপূর্ণ তাদের অন্তর, অপরের সুখ দেখে ক্রোধিত অন্তর। লোক ঠকাইয়া করে অর্থ উপার্জন, ভাই ভাই পরস্পরে হিংসায় মগন। পতি পত্নী ত্যাগ করি তারা বেশ্যাগৃহে যায়, ধনৈশ্বর্য খোয়াই করে হায় হায়। নাস্তিক হয়েছে সবে ভক্তি নাহি মনে, সম্মান করে না কভু তারা গুরুজনে। হরিনাম কভু তারা না শুনে শ্রবণে, সে কারণে অধঃপথে যায় দিনে দিনে। রজস্বলা স্ত্রীতে নর হয় উপগত, হরিয়া পরের ধন করে হস্তগত। শাস্ত্রতে নিষিদ্ধ যাহা সেই কাজ করে, রোগগ্রস্ত হয়ে তাই হাহাকার করে। দিন তিথি বিশেষেতে নিষেধ যা আছে, তাহা না মানিয়া তারা দুঃখ পায় মিছে। প্রতিপদে অর্থনাশ কুষ্মাণ্ড ভক্ষণে, দ্বিতীয়ায় বাধা আছে বৃততি ভোজনে। তৃতীয়ায় পটলে দেখে শত্রুবৃদ্ধি হয়, চতুর্থীতে মূলা খেলে অর্থনাশ হয়। পঞ্চমীতে বেল খেলে কলঙ্ক নিশ্চয়, ষষ্ঠীতে খাইলে নিম্ব পশুজনি পায়। সপ্তমীতে তাল খেয়ে দেহনাশ হয়, নারিকেল খেলে মূর্খ হয় অষ্টমীতে। অলব গোমাংস তুল্য হয় নবমীতে, কালম্বি শাক দশমীতে কটুক্ষ ভক্ষণ। একাদশীর দিনে শিম পাপের কারণ, দ্বাদশীতে পুঁই শাক ব্রহ্মহত্যা সম। শাস্ত্রের বিধান ইহা অন্যথায় না মানো, বেগুন খাইলে ত্রয়োদশী দিনেতে পুত্রহানি হয় ঋষি জানিও মনেতে। চতুর্থীতে মাসকলাই চিররোগী করে, নানাবিধ রোগে তারা আয়ুনাশ করে। মৎস্য মাংস খায় যদি পূর্ণিমা আমায়, শাস্ত্রের বচনে ইহা মহাপাপ হয়। হইয়াছে মর্তলোক পাপের আগার, অচলা হইয়া তথা থাকে কি প্রকার। বর্জিয়া এসব দোষ হলে সদাচারী, নিশ্চলা থাকিব তথা দিব বিভা ভরি। ইহা শুনি মণিবর কহে ক্ষুণ্ণ মনে, কি হলে প্রসন্ন তুমি হবে নরগণে। পরে পারে কি লাভিতে সবে তব পদছায়া, ওগো দয়াময়ী তুমি না করিলে দয়া। তুমি রুষ্ট হলে মাগো আর রক্ষা নাই, কি করিলে বাঁচে সবে বলো তুমি তাই। সৃষ্টি স্থিতি প্রলয়ের তুমি অধিকারী, জগৎ প্রসূতি তুমি জগৎ ঈশ্বরী। কৃপা করি করো মাতা বিধির বিধান, জগতের দুঃখ হেরি কাঁদে মোর প্রাণ। নারদের বাক্য দয়া উপজিলে মনে, বিদায় করিল তারে মধুর বচনে। আপনা স্থানে তবে যাও ঋষিবর, প্রতিকার চেষ্টা আমি করিব সত্বর। শুনিয়া নারদ ঋষি আনন্দিত হইল, লক্ষ্মী নারায়ণে নমি প্রস্থান করিল। অতঃপর লক্ষ্মী দেবী চিন্তা করি মনে, জিজ্ঞাসিল শ্রীহরিরে সুমিষ্ট বচনে। মানবের দুঃখ শুনি হিয়া ফেটে যায়, বল প্রভু তবে আমি কি করি উপায়। উপদেশ দিয়া রক্ষা করে নরগণে।
দয়াময় দয়া করি বাঁচাও সন্তানে। শুনিয়া লক্ষ্মীর কথা কহে গদাধর, স্থির হও ওগো দেবী হইও না কাতর। করিবারে মানবের মঙ্গল সাধন, অবিলম্বে মর্তভূমে কর গমন। তোমার ব্রতের কথা করহ প্রচার, দুঃখ দূরে যাবে সুখে ভরিবে সংসার। লক্ষ্মীব্রতে যথাবিধি করিলে পালন, দুঃখ হতে মুক্তি পাবে মর্তবাসীগণ। এই রূপে ক্রমে ক্রমে নরনারীগণ করিবে সকলে তব ব্রতের পালন। শ্রীহরির আজ্ঞায় লক্ষ্মী আনন্দিত হইল, ছদ্মবেশ ধরি দেবী মর্তভূমি এলো। বিদর্ভ নগরে গিয়া হইল উপনীত, দেখিয়া শুনিয়া হইল বড় স্তম্ভিত। বিদর্ভের অধিপতি ধনেশ্বর রায়, ধনৈশ্বর্য পূর্ণ ছিল তাহার আলয়। সোনার সংসারে তার নাহি হিংসা দেশ, প্রজারে পালিত সে পুত্র নির্বিশেষ। একে অন্যে সাত হাড়ি রাখি ধনেশ্বর, সসম্মানে বৃদ্ধকালে গেল লোকান্তর। বধূদের কুমন্ত্রণে সাত সহোদর হইল পৃথক কিছুদিন পর। সংসারেতে সুখ শান্তি যাহা কিছু ছিল, স্বামীর মৃত্যুতে সব একে একে গেল। হিংসা দেশ অলক্ষীর যত সহচর, একে একে সব আসি প্রবেশিল ঘর। ক্রমে ক্রমে লক্ষ্মী দেবী ছাড়িল সবারে, সোনার সংসার সব গেল ছাড়ে খাড়ে। বৃদ্ধা ধনেশ্বর পত্নী নিজ ভাগ্য দোষে, না পারে দৃষ্টিতে ঘরে বধূদের দোষে। চলিল অরণ্য বৃদ্ধা ত্যাজিতে জীবন, অদৃশ্যের ফলে হয় এরূপ ঘটন। ভ্রমিতে ভ্রমিতে লক্ষ্মী আসে না কাননে, হেনকালে সে বৃদ্ধা আসে সেইখানে। চলিবার শক্তি নাই ঢলে পড়ে যায়, ধীরে ধীরে পথ চলে করে হায় হায়। পরনতে ছিন্নবস্ত্র জীর্ণ ও মলিন, তৈল বিনা রুক্ষ কেশ অতি বড় দিন। লক্ষ্মী বলে সে বৃদ্ধারে সুমিষ্ট বচনে, কেন মাগো আসিয়াছ এ ঘর কাননে? কোথা হতে আসিয়াছ কিবা পরিচয়? সব কথা তুমি মাগো বলো আমায়। বৃদ্ধা বলে, মোর কথা শুনিয়া কি হবে? মোর মতো ভাগ্যহীনা কেহ নেই ভবে। বাস করিতাম মাগো বিদর্ভ নগরে, ধনৈশ্বর্য পূর্ণ ছিল মোর ঘরে। ধনেশ্বর পতি মোর অতি ধনবান, ধনৈশ্বর্য ছিল তার কুবের সমান। সপ্তপুত্র সপ্তবধূ রাখি ধনেশ্বর, কালক্রমে একদিন গেল লোকান্তর। সংসারেতে সুখ শান্তি যাহা কিছু ছিল, স্বামীর মৃত্যুতে সব একে একে গেল। সাত বউ দিবারাত্র করে যে কলহ, দুই ভাই ভাব সদা জগে অরহ। সাত ভাই সাত হাড়ি হইয়াছে এখন, পরস্পর সবে মিলি বিবাদে মগন। সাত বধূ আর মাগো আমারে না মানে, উপরন্তু বিধে মোরে তীক্ষ্ণ বৃক্ষ বাক্যবাণে। পুত্রবধূগণ বধূদের মন্ত্রণা শুনিয়া কুটবাক্যে গৃহ হতে দিল তাড়াইয়া। অতিশয় দুঃখ পেয়ে শোকাকুল মনে এসেছে চলিয়া মাগো গভীর কাননে। আত্মহত্যা করিবার লইয়া বাসনা, হেথা আসিয়াছি মাগো হয়ে অনমনা। শুনিয়া বৃদ্ধার কথা লক্ষ্মী তারে কন, আত্মহত্যা মহাপাপ শাস্ত্রের বচন।
অজ্ঞানের বশে যদি আত্মহত্যা করে, নরকে নিবাস তার চিরদিন তরে। গৃহে ফিরে যাও মাগো লক্ষ্মীব্রত করো, সুখ শান্তি ফিরে পাবে মোর বাক্য ধরো। বৃদ্ধা বলে, এ ব্রতের নিয়ম না জানি, কেমনে পালিব ব্রত বলো মাগো শুনি। লক্ষ্মী বলে, শোনো তবে নিয়ম ইহার, এ ব্রত করিতে হয় প্রতি গুরুবার। গুরুবারে সন্ধ্যাকালে বধূগণ লয় করিবে লক্ষ্মীর ব্রত ভক্তিযুক্ত হয়ে। জলপূর্ণ ঘট এক স্থাপন করিবে, সিঁদুর তাহাতে দিয়া অম্লশাখা দেবে, আসনের উপর দেবে ফল পান গুয়া, সাধ্যমতো ফলমূল দিবে সাজাইয়া, ধূপ দীপ জ্বালি দিবে পূজার স্থানেতে। ততঃপর শুনিবে কথা দুর্বলয়ে হাতে, মনে মনে লক্ষ্মীমূর্তি করিবে স্মরণ, সে সময় দিবে না কো অন্যদিকে মন। কথা শেষে ত্রয়গণ দিবে উলুধ্বনি, সিঁথিতে সিঁদুর দেবে লক্ষ্মীর প্রণামী। ভক্তিভরে এই ব্রত যেই জন করিবে, লক্ষ্মীর কৃপায় তার দুঃখ দূরে যাবে। এত বলে লক্ষ্মী দেবী নিজ মূর্তি ধরি বৃদ্ধার সম্মুখে দেখা দেন কৃপা করি। লক্ষ্মী মূর্তি দেখে বৃদ্ধা চরণে পড়িল, আশীর্বাদ করে লক্ষ্মী অন্তর্ধান হইল। অতঃপর বৃদ্ধা আসি আপন ভবনে, লক্ষ্মীর ব্রতের কথা বলে বধূগণে। কাননে যেরূপ হইল লক্ষ্মীর দর্শন, সকলে বলিয়া করে ব্রতের বর্ণনা। শাশুড়ির কথা শুনে সব বধূগণে করিল লক্ষ্মী ব্রত আনন্দিত মনে। মন থেকে হিংসা দ্বেষ সব দূরে গেল, সাত পুত্র সাত বধূ একত্র হইল। বৃদ্ধার সম্মান দেয় সাতপুত্রগণ, সংসার সুখের হইল আনন্দিত মন। দৈবযোগ একদিন ব্রতের সময় উপনীত এক নারী বৃদ্ধার আলয়। স্বামী তার চিররুগ্ন অক্ষম অর্জনে ভিক্ষা করি পায় যাহা খায় দুইজনে। ব্রতের কাহিনী শুনে করিল মনন, লক্ষ্মীব্রত যথাবিধি করিবে পালন। গৃহে ফিরে সেই নারী করে লক্ষ্মীব্রত, ভক্তিভরে মা লক্ষ্মীর পূজে বিধিমত। দেবীর কৃপায় তাহার দুঃখ দূর হলো, স্বামী হলো সুস্থ দেহ ঐশ্বর্য প্রচুর। শুভদিনে শুভক্ষণে জন্মিল তনয়, সোনার সংসার হলো সুখের আলয়। অতঃপর শুনে সব অদ্ভুত ব্যাপার, যে রূপে লক্ষ্মীব্রত হইল প্রচার। অবন্তী নগরে এক গৃহস্থ ভবনে লক্ষ্মীব্রতে রত ছিল যত ত্রয়গণে। সহসা তথায় এক বণিক আসিল, ব্রত দেখি নারীগণে জিজ্ঞাসা করিল, বামাগণা বলে শুনো বণিক নন্দন, এই ব্রত করিলে গিয়ে ধন হয় ধনজন। ইহা শুনি সদাগর বলে অহংকারে, দিন দুঃখী যারা আছে সেই পুজো উপহারে। ধনজন সুখ ভোগ যা কিছু সম্ভবে সকলে আমার আছে, আর কি বা হবে। কপালে না থাকে যদি লক্ষ্মী দেবে ধন, হেন কথা নাহি শুনি জীবনে কখনো। গর্বিত বচনে লক্ষ্মী সহিতে না পারে, অহংকার দোষে দেবী ছাড়িল তাহারে। সপ্ততরী সাগরেতে ডুবে আকস্মাৎ, অট্টালিকা চূর্ণ হলো পড়ে বজ্রাঘাত। ধনৈশ্বর্য যাহা ছিল চড়ে নিয়ে গেল, ভাই ভাই হিংসা করে পৃথক হইল। ক্রমে ক্রমে দৈন্যদশা হয় সবাকার, ক্ষুধার জ্বালায় সবে করে হাহাকার। বৃক্ষতলে বসে কাঁদে সাধুর নন্দন, কি পাপে বিধাতা মোরে করিল এমন। প্রসন্ন হইল লক্ষ্মী উপজল দিয়া, অবন্ত নগরে শেষে আনে ঘুরাইয়া।
লক্ষ্মীব্রত করে সেথা সব বামাগণে, স্মরণ হইল তার পূর্ব বিবরণ, বুঝিল তখন কেন পড়িল বিপাকে। অহংকার দোষে লক্ষ্মী ছাড়িলেন তাকে, জোর হাতে ভক্তি ভরে হয় এক মন, করেছে লক্ষ্মী স্তুতি বন্দনী বণিক নন্দন। ক্ষমদেবী এ দাসের অপরাধ যত, তোমারে করিয়া হেলা দুর্দশা যে তত। অজ্ঞান অধম আমি কর মোরে দয়া, পড়েছি বিপাকে মাগো দেহ পদছায়া। এইরূপ নানাস্তুতি করি সদাকর, লক্ষ্মীর প্রণামী গেল আপনা ঘর। বধূগণে ডাকি বলে লক্ষ্মী ব্রত করো, সর্ববিঘ্ন দূরে যাবে মোর বাক্য ধরো। শুনি তাহা ব্রতগণ লক্ষ্মী ব্রত করে, পূজা শেষে ব্রতের কথা পরে ভক্তি ভরে। ব্রত ফলে লক্ষ্মী দেবী প্রসন্ন হইল, কৃপা করি বণিকে বিঘ্ন দূর করিল। লক্ষ্মী ব্রত যেই জন করে এক মনে, দেবীর কৃপায় তার লাভ দিনে দিনে। লক্ষ্মী ব্রতের কথা সমাপ্ত হইল, মনের আনন্দে সব হরি হরি বল।